আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আত্মীয় স্বজনের মাধ্যমে সৌদি আরবে আসে, বিশেষ করে আমেল আইডি ভিসা অর্থাৎ কর্তৃত্ব ফ্রি ভিসায়, অনেকে আত্মীয় স্বজন, ভাই বা বোনের জামাই বা মামা, হ্যাঁ, তাদের মাধ্যমে সৌদি আরবে আসতেছে ফ্রি ভিসা অর্থাৎ আমেল আইডি ভিসা, যেটাকে আমেল আইডি ভিসা বলা হয় সৌদি আরবের। তবে একটা বিষয় হচ্ছে, যাদের কাজ আছে বা যাদের প্রতিষ্ঠানের জন্য বাংলাদেশ থেকে ভিসা দিয়ে লোক নিয়ে আসে তাদের ক্ষেত্রে ঠিক আছে। তবে অন্য কারো ভিসা নিয়ে আত্মীয় স্বজনকে নিয়ে আসা বা নিয়ে এসে সৌদি আরবে কাজ দেওয়ার নামে, হ্যাঁ, কাজ দেবে বা কাজ বের করে দেবে, এরকম হলে কেউ এ ভুলটা কি কখনো করবেন না। কারণ দেখেন, অন্যের অধীনে আপনি কিন্তু নিশ্চিত না যে সৌদি আরবে আপনি আসার পরে সে তাকে কাজ দিতে পারবেন কি না। যদি নিজের প্রতিষ্ঠানের জন্য আত্মীয় স্বজন নিয়ে আসেন সেক্ষেত্রে ঠিক আছে, কারণ ইতিমধ্যে সাম্প্রতিক সময়ে আমরা অনেক অভিযোগ পাচ্ছি যে যারা আত্মীয় স্বজনের মাধ্যমে বা বন্ধুবান্ধবের মাধ্যমে সৌদি আরবে আসছে, আসার পরে আকামা পাচ্ছে না, হ্যাঁ, কফিল আকামা বানিয়ে দিচ্ছে না, কিংবা তারা ঠিকমতো কাজ করতে পারতেছে না, তাদেরকে বসিয়ে রুমে রেখেছে, হ্যাঁ, এই অভিযোগগুলো কিন্তু উঠতেছে। তবে যদি কোনো ধরনের কাজ জানা লোক থাকে তাদেরকে নিয়ে আসেন, কিংবা আপনার আপনি সৌদি আরবে আছেন, আপনার আত্মীয় স্বজনকে বাংলাদেশ থেকে নিয়ে আসবেন, নিজস্ব প্রতিষ্ঠান হলে ঠিক আছে। এছাড়া কিন্তু অন্য জায়গায় এনে কাজ দেবেন বা কাজ বের করে দেবেন, হ্যাঁ, একটা ভিসা পাইছেন কোনো মক্তবাতে বা কোনো অফিসের থেকে বা কোনো সৌদির থেকে নিছেন, এভাবে কাউকে সৌদি আরবে আনবেন না। কারণ বর্তমান এই অভিযোগগুলো সবচেয়ে বেশি হচ্ছে, আর অবৈধ হচ্ছে আমেল আইডি ভিসার লোক সবচেয়ে বেশি সৌদি আরবে। এ বিষয়টা যারা প্রবাসীদেরকে নিয়ে কাজ করে, যারা সৌদি আরবে সৌদি প্রবাসীদের খোঁজখবর নেই, তারা ভালো বলতে পারবে। তো আর যারা বাংলাদেশ থেকে আসেন আপনাদেরকেও বলতেছি, দেখেন, আত্মীয় স্বজন আনলেই যে আপনাকে এনে ভালো কাজ দেবে তা কিন্তু না। অনেক সময় আত্মীয় স্বজন নিয়ে আসে ভালোর জন্য, কিন্তু তার উল্টোটা হয়ে থাকে। এই বিষয়গুলো আমরা বিভিন্ন সময় দেখতে পারতেছি।